তো এবার এই ম্যাথটা দেখো যে প্রথমে কি 1-এর 30, 1-এর 42, 1-এর 56, 1-এর 72, 1-এর 90, 1-এর 100, এটা দিয়ে শুরু হয়েছে, ওই তোমার শেষ হয়েছে, এবং 1-এর 30 দিয়ে শুরু হয়েছে। তাহলে এর অ্যান্সারটা কী হবে? তো দেখো তোমরা এর আগে যেটা দেখলে সেই অনুযায়ী কিন্তু এটাও অপশন রয়েছে, তাই না? যে কি লাস্ট আমরা কী করবো, 110কে নিচে রাখবো এবং তার সাথে 1 বিয়োগ করলে 109, তাহলে অ্যান্সার এটা, কিন্তু এটা ওই অ্যান্সার হবে না। এবার একটু ভাবে দেখো, কেননা কোনো জিনিস কোনো একটা ম্যাথ করার পরে এটা ছেড়ে গেলে হবে না, ওর বিপক্ষে কিছু আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। কেননা একটা জিনিস জেনে গেলাম আর দেখা যাচ্ছে তার থেকে একটু যদি ঘুরে আসে তাহলে আমরা পারবো না, সেটা তো হয় না। হ্যাঁ, এবার ওই ক্ষেত্রে এই ক্ষেত্রে এই ম্যাথটাকে করে দিই, তারপর ভিতর দুটোর ভিতর যে পার্থক্য সেটা আমরা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? আর এই পার্থক্যটা যদি তোমরা মনে রাখতে পারো তো এই ধরনের ম্যাথ তোমরা সহজে করে নিতে পারবে। ওকে, এবার এই ধরনের যদি ম্যাথ থাকে, অর্থাৎ যদি 1-এর 2 দিয়ে শুরু না হয়, 1-এর 2 দিয়ে যদি শুরু না হয়, 1-এর 3, 1-এর 15, 1-এর 5 এরকমভাবে শুরু হয়, ঠিক আছে, তাহলে আমাদের কি করণীয়? তখন আমাদের এই যে 30টাকে দেখে নেবো, ঠিক আছে? এই 30 যে অংশটা রয়েছে, আমি এখানে লিখে আগে যে 30 রয়েছে, হ্যাঁ, তো 30টাকে এমন দুটো সংখ্যা দিয়ে উৎপাদক করতে হবে, তবে গুণ করলে যেটা এই সংখ্যাটা চলে আসে, ঠিক আছে, গুণ করলে যাতে এই সংখ্যাটা চলে আসে। এবং সঙ্গে দেখো 5 আর 6, 5 আর 6, কেননা এর সাথে গুণ করলে 5 6 30 হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব 5 6। এবার এই যে সংখ্যাটা থাকবে ঠিক এখানে লিখবো 6 7, 6 7 কি 42, দেখো ঠিক একরকম হবে, 7টা 7 8 56, তারপর 8 9 72, তারপর তোমার 9 10 90, আর এখানে কি হবে 10 11, তাই না? 10-এর সাথে 11 গুণ করলে তোমার 111, তোমার হ্যাঁ 110 হয়, ঠিক আছে। আচ্ছা, তো এইবার যে জিনিসটা এইরকম আমাদেরকে ভেঙে নিতে হবে। তাহলে কি হলো যে 1-এর 5, এবার বোঝানোর জন্য বলছি, ধরো 1-এর 6, মানে এরকম পরপর পরপর চলে আসছে। তাহলে আমাদের আগে ছিল 1-এর 2, এবার শুরু হচ্ছে কি 1-এর 5 দিয়ে, ঠিক আছে। এরকম কিন্তু ভাঙতে হবে যদি তোমার এই মানে অপশনে থাকে, তাদেরকে একদম পরপর যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে ভাঙতে হবে, অবশ্যই তাদের গুণফল যাতে এই সংখ্যাটা হয়, এইটুকু আমাদের কাজ, ঠিক আছে। এরপরে কি কাজ দেখো, এরপর আমাদের সহজ কি হবে, আমরা এখানে যে থাকবে সেটা নেব, প্রথমটা এবং লাস্টেরটা, ঠিক আছে। তাহলে প্রথম কথা হচ্ছে 1-এর 5, ঠিক আছে, আর এখানে হবে 1-এর 11, 1-এর 11, বাকিগুলো আমরা নেব না। আবার বলছি লাস্ট এবং তোমার কি ফার্স্ট এবং লাস্ট, এই দুটোর ভিতরে আমরা একটা বিয়োগ করে দেবো, ঠিক আছে। এই দুটোর ভিতরে বিয়োগ করে দেবো। একটু মনে হবে বড়, কিন্তু তোমরা একবার দেখার পরে বাকি আরেকটা অঙ্ক করে দেখো অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে। আর দেখো প্রত্যেকটার ভিতরে অন্তর কিন্তু 1, এর সাথে বিয়োগ করলে 1, প্রত্যেকটা ক্ষেত্রে 1, ঠিক আছে, এইবার আমাদের করণীয় কি, এইটাই হচ্ছে আমাদের মানে আসল যেটা রয়েছে সেটা। এই যে অন্তর রয়েছে না, এই অন্তরটাকে কত হলো 1, এই একটা আমরা নিচে রাখবো, নিচে জাস্ট ওটা রেখে দিলাম। ওকে, এইবার যে নিচের যে দুটো সংখ্যা রয়েছে, এই যে দুটো নিচে নিচে অপরটা নয়, এই দুটোর ভিতরে আমরা প্রথমে তোমার বিয়োগ করে দেবো। ঠিক আছে, কত বিয়োগ মানে এর সাথে এটা বিয়োগ করে দেবো, বিয়োগ করে ঠিক আছে বিয়োগফল কত হবে 6, সেটা আমরা 6 লিখবো। ঠিক আছে, একবারে করে দিচ্ছি সুবিধা হবে। দেখো 6 লিখবো, আর একবার বিয়োগ করলাম আর এর সাথে একবার গুণ করে দেব, ঠিক সেটা তার নিচে লিখবো 5 11 55। ঠিক আছে, তাহলে 6/55। এইবার এই যে অন্তর যেটা থাকলো, মানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু অন্তর একই হবে, মানে এক নয় একই সংখ্যা, সেটা 2 হতে পারে, 3 হতে পারে, 1 হতে 4 হতে পারে। ওকে, সেইটা তোমার এই নিচে যেটা থাকবে তার সাথে গুণ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে গেল 6/55। উত্তর হয়ে গেল আমাদের 6/55। ক্লিয়ার? আশা রাখছি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তোমাদের আর একটা ম্যাথ করতে হবে। ঠিক আছে, কোনো একটা জিনিস করে ছেড়ে দেবে না, আর একটা করবে তাহলে আরও অপশনটা মানে তোমার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো ক্লিয়ার করার আগে আরেকবার তোমাদের এইটি আমি বুঝিয়ে দিই। ঠিক আছে, তোমাদের অপশন হলো 6 এটা। ঠিক আছে, প্রথম দেখবে যে 1/2 যদি থাকে, ঠিক আছে, সেটা আলাদা বলছে, 1/2 যদি না থাকে, ঠিক আছে, সেটা 1/3, 1/5, 1/6, 1/30, 1/40 এরকমভাবে যদি চলে যায়, তো যখনই তোমার একটু সংখ্যা বেশি হয়ে যাবে, বিশেষ করে ধরো 30, 42, 56 এরকম যদি থাকে, তখন আমাদেরকে লাস্ট মানে যে নিচের যে সংখ্যা বা মানে ভগ্নাংশটা থাকবে সেটাকে একদম পাশাপাশি ডিজিট দিয়ে আমাদেরকে গুণ করতে হবে, গুণফল যাতে এইটা মিলে। ঠিক আছে, তো দেখবে একটা যদি মিলাইতে পারো প্রত্যেকটাই ক্ষেত্রে, দেখো এখানে 5/6, 6টি এর সাথে চলে যাবে, তার সাথে 7, আবার 7 8, এইভাবে করতে করতে চলে যাবে। ওকে, লাস্ট যে থাকবে সে মানে চলে গেলাম। এইবার আমাদের প্রথম করণীয় হচ্ছে তোমার প্রথম যেটা থাকবে, প্রথম যেটা আমরা ভাঙলাম 5 থাকলো, তাহলে 1-এর 5 আমরা লিখবো। ঠিক আছে, তার সাথে বিয়োগ, এই বিয়োগটা আমরা করে দেবো। ঠিক আছে, বিয়োগটা জাস্ট আমি বোঝানোর জন্য এটা লিখছি, বিয়োগটা করবো, এবং লাস্ট যেটা আমি ভাঙলাম সেইটা লিখব। ঠিক আছে, সেটা আমরা লিখব। ওকে, এই ভগ্নাংশ দুটো আমরা হামেশাই করে নিতে পারবো। ওকে, এইবার এই যে অন্তরটা, প্রত্যেকটা অন্তর কিন্তু একই হবে, মানে এখানে যদি ধরো 1 আছে তার জন্য 1 হয়েছে, কোনো ক্ষেত্রে 2 3 4 5 এরকম হতে পারে। তাহলে সেই যে অন্তরটা মানে আমরা লাস্টে জাস্ট লিখে রাখবো। ওকে, জাস্ট এটা বোঝার জন্য লিখে রাখবো। এইবার কি করব, এই যে দুটো ডিজিট রয়েছে এই দুটো প্রথমে আমরা বিয়োগ করব, লিখে রাখবো, প্রথমে বিয়োগ করে সেটাকে আমরা ওপরে লিখবো ফার্স্টে। তাহলে 11-র সাথে 5 বিয়োগ করলে কত হবে 6। ঠিক আছে, এখানে মাইনাস প্লাসের কোনো তোমার সাইনের কোনো মানে প্রয়োজন হবে না। ওকে, আর নিচে কি এটার সাথে আরেকবার গুণ করব, গুণ করে নিচে বসিয়ে দেবো, বসানোর পরে যে অন্তরটা ছিল সে অন্তর দিয়ে এখানে গুণ করে দেবো। ঠিক আছে, আমি ধরো এখানে যেহেতু 1 ছিল তার জন্য 50 বাই মানে 6/55 অ্যান্সার হয়েছে। এবার ধরো সাপোজ আমি এটা বলছি, যদি এখানে কোনো কারণে তোমার 2 মানে এই অন্তরটা তোমার 2 হয়ে গেল, তখন আমরা কী করবো, এর সাথে কাটাকাটি করবো, মানে কাটাকাটি অবশ্যই যাবে, ঠিক আছে। যদি কাটাকাটি না হয় তাহলে তলে তলে গুণ করবো, তো হয়ে যাবে। তাহলে এখানে 3 হতো, তাহলে সেই ক্ষেত্রে 3/55 হতো, ঠিক আছে। আশা রাখছি বুঝতে পেরেছো। ওকে, চলো আর একটা ম্যাথ করি এই রিলেটেড, তাহলে আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই ম্যাথটা যদি আমরা করি তাহলে আমাদের এই রিলেটেড আমাদের যে যে কনফিউশন আছে যদি থাকে সেটা আমাদের অটোমেটিক চলে যাবে। দেখো এখানে কি আছে, 1-এর 15, 1-এর 35, 1-এর 63, 1-এর 99, 1-এর 143, সেটা যদি আমরা করি এই অপশনগুলো দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমে কি আছে, 1-এর 15কে আগে ভাঙার চেষ্টা করব, এমন একটা সংখ্যা দুটো সংখ্যা পরপর যাতে গুণফল কিন্তু 15 হবে। তাহলে আমাদের কি জানি 3 আর 5, 3 5 3 5 15, তাহলে 3 বাই এই 3 আর 5 এইটাকে আমরা যদি গুণ করি তাহলে আমাদের 15 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে প্রত্যেকটাতে লিখে দেবো। দেখো একটা যদি আমি করতে পারি বাকিটা হয়ে যাবে, যে 3 5, তাহলে এখানে 5, 5 7কে 35, তাহলে এখানে 7, 7 8 7 9 63, 7 9 63। ওকে, এবার হয়েছে তোমার 9 9 11 99। যেহেতু এটা মৌলিক সংখ্যা আছে তার জন্য দেখো মানে পরপর হলো না, একটার পর মানে 7 9, ঠিক আছে। এবার হচ্ছে তোমার 11 আর এখানে হবে তোমার 13, এর সাথে গুণ করলে মানে যে ডিজিট সংখ্যা, মানে এমন দুটো ডিজিট সংখ্যা বললাম যে দুটো ডিজিটের গুণফল কিন্তু আমাদের এই সংখ্যাটা মিলবে। ওকে, তাহলে এটা আমাদের পেলাম। এবার আমাদের লাস্ট এই ফার্স্ট ডিজিট কি আছে 1-এর 3, ঠিক আছে, মাইনাস আমাদের ফার্স্ট ডিজিট লাস্ট ডিজিট কি আছে 1-এর 13, এই দুটো আমরা নেব। ওকে, নেওয়ার পর আমাদের কি করতে হবে, এই দুটোর ভিতরে অন্তর বের করতে হবে। অন্তর কি আছে দেখো, এবারে হচ্ছে 2 রয়েছে, প্রত্যেকটাতে কিন্তু 2, প্রত্যেকটাতে 2, ঠিক আছে। তাহলে আমরা এই 2টা কিন্তু নিচে লিখে রাখলাম। ওকে, এবার আমাদের কাজ কি ছিল, এটাতে এটা প্রথমে বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে, 13 সাথে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে 10, ঠিক আছে। ওকে, 10 ছিল, আর এটার সাথে এটা যদি আবার আমাকে কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। 3 13 39, নিচে লিখব। যেটা বলছিলাম যে লাস্টে যে অংশটা পড়েছিল অর্থাৎ যে অন্তরটা নিজের সাথে আমরা গুণ করে দেবো বলেছিলাম। ওকে, তাহলে এটা আমার সাথে কেটে দিই 5, 5 দোকানে 10, তাহলে 5/39, কত সহজ দেখো, কতটা সহজ। ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে অপশন সি। আগের যে একদম ফার্স্ট যেটা বলেছিলাম তাহলে সেই ক্ষেত্রে যে অপশনটা দেওয়া দেখো এটা যে 143টাকে নিচে লিখবো তার সাথে বিয়োগ করে 142, এইটা কিন্তু মাথায় রাখবে। তাহলে এবার লাস্ট যেটা বলার আছে যে ওই দুটোর ভিতরে পার্থক্যটা কী, কোনটাতে আমরা লাস্ট লিখে তার সাথে এক কম বা এক বিয়োগ করে মানে তারপরে অংশের অপর লিখবো, ঠিক আছে, এইটা কোন ক্ষেত্রে করব, আর এগুলা মানে এই যে যে প্রসেসটা আছে অর্থাৎ অন্তর বাইর করে সেটা কোন ক্ষেত্রে করব, এটা হচ্ছে আমাদের লাস্ট, আর এইটা হচ্ছে আসল ট্রিক্স। ওকে, বলছি দেখো যদি ভালো করে মাথায় রাখো, হ্যাঁ শুনে নাও, যদি আমাদের অঙ্ক বা ম্যাথের যে প্রশ্নটা দেওয়া থাকবে সেইটা শুরু হয় 1-এর 2 দিয়ে, ঠিক আছে, 1-এর 2 দিয়ে যদি শুরু হয়, ফার্স্টে যদি 1-এর 2 থাকে বা 1-এর 2 তোমরা আনতে পারো, তাহলে আমাদের যে টেক্সট যেটা ফার্স্ট বললাম সেটা যে কি লাস্ট যে ডিজিটটা থাকবে, অর্থাৎ যে ভগ্নাংশটা থাকবে সেটা নিচে লিখে তার সাথে 1 মাইনাস করে অপর লিখলে অ্যান্সার হয়ে গেল। আর যদি 1-এর 2 দিয়ে শুরু না হয় তাহলে আমাদের এই প্রসেসটা করতে হবে। একদম চুটকিতে অ্যান্সার, 1 সেকেন্ড অ্যান্সার। ওকে, তো বন্ধুরা আজকে এটাই ছিল আজকে আমাদের সিম্পলিফিকেশনের আরেক ধরনের ম্যাথ। যদি তোমাদের কাছে এই টেক্সট এবং এই ম্যাথ এবং আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে এবং ফেসবুকে স্মার্ট স্টাডি পয়েন্ট বলে একটা পেজ রয়েছে, অবশ্যই ওই পেজটাকে তোমরা ফলো করে দেবে আর বন্ধুদের মধ্যে বেশি শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই অন করে রাখবে। তো আবার পরের কোনো একটা ভিডিওতে দেখা হবে এই ধরনের সুন্দর সুন্দর টিপস নিয়ে। আজ এখানেই, তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।